Friend, best friend, boyfriend, girlfriend, যত ফ্রেন্ড আছে সবগুলা হারাম। কথা ঠিক নেই? তো আওয়াজ জোরে, কথা ঠিক কি না? আপনি মানেন আর না মানেন, আপনি ঘন্টার পর ঘন্টা তাকায় আছেন, আপনি মনে করছেন এটা জায়েজ, এটা কি জায়েজ? আজকের সমাজে জেনা একদম সস্তা হয়ে গেছে, বিয়ে অত্যন্ত কঠিন হয়ে গেছে। আর ফুলারা জেনা করার পেছনে তাদের মাদের, তাদের বাবাদের কি দায়? কি দায় হচ্ছে এতটুক, ফুলা বড় হয়ে গেছে কিন্তু বাপে গোয়ানি দেয় না। পোলা বড় হয়েছে, মেয়ে বিয়ে বড় হয়েছে, কিন্তু মা বিয়ে দিচ্ছে না। বিয়ে দিতে গেলে আজকের সমাজ আমরা যেটা দেখছি, লাখ লাখ টাকা দেন মোহর ইত্যাদি ইত্যাদি দেনা পাওনা, বড় লিস্ট আছে না নাই? ফুলার বাপে কয় গরু দিতে হইব, এটা দিতে হইব, ছাগল দিতে হইব, গরু, হাট, টেবিল, চেয়ার ইত্যাদি ইত্যাদি। ফুলা অফিসে যাওয়ার লাগে একটা খুন্ডা লাগবে, অথবা বেশি দামি হইলে কাঠ লাগবে ইত্যাদি ইত্যাদি। তো মাইয়ার বাবাও কইতেছে ঠিক আছে, ছোটো মাইয়ার আর বড় মাইয়া সেটা বিয়ে দিছিলাম, ওইটা এক কোটি টাকা দেন মোহর দিছে মাত্র, কয় কোটি? তো এইটাতে দেড় কোটি দিতে হইব, কারণ এবার শেষ গরু, এবার পর আর গরু নাই বেশি বেললাই, এবার পর আর গরু নাই বেশি বেললাই, হতে এবার শেষ গরু, এবার তাকে না তো ভালোভাবে লাভবান করিব। তুলি দেনা পানা লম্বা লিস্টির কারণ আজি সমাজত বহুত বিয়ে তো সময় চাল্লা বলি ভাই যার গই ইসা মাছ ন দে বিয়ে ভাগিয়ে দি কি ন দে দে ইসা মাছ ন দে দে কি হই আমার বাজি সমাজ ইন হন্ডিল গিয়ে দেখুন না। এই এই জিল্লতির কারণে আজকে হাজার যুবকের বিয়ে হচ্ছে না। কথা ঠিক কিনা? যুবক বিয়ে করতে যখন চায় তখন মা বাপে নিজের মা কথা তুই তো কোনো সরি আছে না, তোরা সরি আছে না তোর তোর আর ও রল হতে ফুয়া করে দেড়ে কি ফরালা হতে শেষ, ফরালা শেষ, চুরি কি করে কথা যে চুরি নকরে, আর চুরি করলে খরে করে অথবা বিদেশে এখন দেশত, তাহলে ইত্যাদি ইত্যাদি লম্বা কিচ্ছা কাহিনী আছে না নাই? অথচ মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন সবচেয়ে গরিব, আল্লাহ রসুল তার কন্যাটা গরিব সাহাবীর হাতে তুলে দিয়েছিলেন, যার কোনো ঘরই ছিল না, তার হাতে আমার নবীজি রহমাতুল্লাহ নিজের কন্যা তুলে দিতে পারলে আপনি কি রবের প্রতি ভরসা রাখেন না? আপনি আমি কি রবের প্রতি ভরসা রাখি না? তা আমরা কেন এত চাকরি বাকরি? যিনি আপনার মেয়ের হক আদায় করবে এরকম একজন সাচ্চা নেককার স্বামী আপনি খুঁজে বের করেন, এটাই আপনার দায়িত্ব। আজকের সমাজ আর কিছু শাশুড় আছে, মেয়ে যদি একটু কল দিয়ে বলে দেয় আব্বা আমার তোমার জামাই এটা এটা করছে, হ্যাঁ আমার উপর এটা এটা বলছে, তখন ঠিক আছে আমি পুলিশ নিয়ে আসতেছি, তুই গোলামের ফুতরে একটু থাকতে বল পাঁচ মিনিট পাঁচ মিনিট বলে, আসে না নাই? কথা বলেন আসে না নাই? এগুলা কোনো কোনো মানি নাই। সমাজ আর কিছু শাশুড়ি আছে দাজ্জাল মারা শাশুড়ি, গরিব তোর মাইয়াই নেই, এবার গলা বড় হয়ে গিয়ে ববরে ববর মতো মূল্যায়ন নগরের দাসীর মতো করে খাড়ার, বাদির মতো খাড়ার, আছে না নাই? একটু আওয়াজ বড় করি দন, আছে না নাই? এগুলা করা যাবে না, জোর জবরদস্তি করা যাবে না। যার প্রত্যেকটা ব্যক্তির পার্সোনাল পার্সোনাল সম্মান আছে, মানুষকে আল্লাহ যে সম্মান দিয়েছেন সে সম্মান আপনি খর্ব করতে পারেন না। আপনার মন না চাইলে আপনি কাউকে সম্মান না করতে পারেন, কিন্তু আপনি অপমান করতে পারেন না।
কথা ঠিক কিনা? অনেকে ওরা সম্মান করি না পারলে অপমান করি না পারিবেন, কথা ঠিক নেবে ঠিক। আল্লাহ প্রত্যেক ওরা আপন আপন দায়িত্ব পালন করিব তৌফিক দান করুক, আমিন ফরুন। এখন হযরত সালাবা একাধিকবার তাকাইছে, দেরি করে নেই, আর সামনে যেদিকে পাইছে এদিকে চলে গেছে। চল্লিশ দিন টানা, কয়দিন? চল্লিশ দিন রবের দরবারে মাপ চাইছে। সেই সময়টা ছিল ওই সময় আইয়ামা ফাতরাতা ওয়াহি, যে সময় ওহী বন্ধ ছিল। বাবার আমার চল্লিশ দিনের মাথায় জিবরাইল এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আল্লাহ আপনাকে সালাম জানিয়েছেন, অতঃপর সংবাদ দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের ভিতরে যে যুবক সালাবা পালিয়ে গেছে, আপনার কদমে আসে নাই চল্লিশ দিন ধরে, ওই সাহাবী অমুক পাহাড়ের মাঝে লুকিয়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আমার নবী সাহাবায়ে কেরামদেরকে কেঁদে কেঁদে বললেন, এশারের নামাজ পড়ো, আমার সাহাবায়ে কেরাম যাও তোমরা আমার সাহাবী হযরত সালাবাকে একটু ডেকে নিয়ে আসো। তো হযরত ওমর এবং হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা দুইজন দায়িত্ব নিলেন, ইয়া রাসূলুল্লাহ আমরা গিয়ে নিয়ে আসবো। তারা গেলেন। আমি শর্ট করে করে বলছি, লিঙ্গার করছি না, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, আমি শর্ট করে শেষ করবো ইনশাআল্লাহ। তো হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দুইজন মিলে গেলেন। গিয়ে পাহাড়ের আগে আগে গিয়ে একজন ডাকাল, যার নাম ছিল দাফাফা। তো দাফাফাকে গিয়ে বলে, দাফাফা, তুমি কি ওই ব্যক্তিটাকে দেখেছো যার নাম সালাবা? কয়, আমি তো সালাবার নাম জানি না, তবে তোমরা কি ওই পাহাড়ের মাঝখানে লুকায়িত যুবকের কথা বলছো, যে যুবক রাতের বেলা পাহাড় থেকে বের হয়ে এই মাঠে এসে হাত দুটা উপরে উঠিয়ে দু হাঁটু মাটির মধ্যে গেড়ে দিয়ে বলে, রব্বি আল্লাহ, আমাকে তুমি হালাক করে দাও, আমার জীবন থেকে রুহটা তুমি বের করে ফেলো, আল্লাহ আমাকে বান্দা হিসেবে আর অস্তিত্ব নিয়ে দুনিয়াতে রাখার দরকার নাই, আমাকে নাস্তানাবুদ করে দাও, আমাকে হালাক করে দাও, আমার দেহকে আর তুমি একদম মাটির সাথে মিশিয়ে দাও, আমি বড় ভয় করছি, আমি তোমার সামনে কেমনে দাঁড়াবো মওলা। তুমি যদি আমাকে জিজ্ঞেস করো সালাবা একটা মেয়ের দিকে ইমানদার হওয়ার পরও একাধিকবার কেন তাকাইলা, রব আমি তো উত্তর দিতে পারবো না। তোমার নবী যদি আমাকে বলে কেন তাকাইলা, আমি তো উত্তর দিতে পারবো না। বিদায় আল্লাহ আর আমি থাকতে চাই না, আমি জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন মাওলা ওমর বলে হ্যাঁ, কই নিয়ে পাহাড়ের ভিতর আছে, গেছে। গিয়ে দেখে হযরত সালাবা, হযরত ওমর দেখার সঙ্গে সঙ্গে বলে মুক্তি মিলে গেছে সালাবা। জোরে বলে সুবহানাল্লাহ। কি বললেন? নাজাত মিলে গেছে সালাবা। সালাবা ডাক দিয়ে বলে, ওমর, কয় নবী জেনে গেছেন আমার ব্যাপারে? মাওলা ওমর বলে হ্যাঁ। তখন হযরত সালাবা ডাক দিয়ে বলে, আল্লাহ নবী কি বলেছে আমি জানতে চাই। মাওলা ওমর ডাক দিয়ে বলে, সালাবা, গত রাতে আমার নবী যখন তোমার কথা আমাদেরকে বলেছে, আমি দেখেছি রসুল পাকের চোখ দিয়ে পানি পড়তেছে টপ টপ করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সালাবা আসো আমার নবীর কদমে, নবী তোমাকে নিয়ে যাওয়ার জন্য পাঠিয়েছে। সালাবা ডাক দিয়ে বলে, আমি যাইতে রাজি, তবে একটা শর্ত আমার, আমাকে এমন টাইমে তোমরা রসুলের কদমে নিয়ে যাবে যেই টাইমে হয়তো বেলাল একামত দিবে অথবা রসুল নামাজ পড়াবে। যে কথা সেই কাজ। রওনা হলো, যাইতে যাইতে এমন টাইমে পৌঁছালো, বেলালের একামত শেষ, নবী সালাত শুরু করে দিয়েছে। আল্লাহ নবী নামাজ শুরু করলেন, মাওলা ওমর এবং সালমান রাদিয়াল্লাহু তাআলা নামাজে শরীক হলেন, সালাবাও পিছনে দাঁড়িয়ে গেলেন। হযরত সালাবা যেই মাত্র নবীর কেরাত শুনলেন, যেই মাত্র আল্লাহ নবী বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, জোরে বলেন আল্লাহু আকবার। নবীর কেরাত যখন শুনেছি, সালাবার নিজের অস্তিত্ব নিয়ে দুনিয়াতে থাকতে পারে নাই, সে বেহুশ হয়ে পড়ে গেছে। আল্লাহ নবী সালাম ফিরালেন, এরপর সালাবার খোঁজ করলেন, মাওলা ওমরকে তালাশ করলেন, ওমর সালাবা কোথায়? রসুল সালাবা ওই তো বেহুশ হয়ে পড়ে আছে। রসুল সালাবাকে কাছে টেনে নিলেন এবং ডাক দিয়ে বলে, সালাবা কেন তুমি আমাকে ছেড়ে দূরে গেলা? ইয়া রাসূলুল্লাহ, আমি নফসের উপর জুলুম করেছি। রাসূলুল্লাহ ডাক দিয়ে বলে, এই সালাবা চিন্তার কারণ নাই, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেব যে দোয়া একবার পাঠ করলে বান্দার আর কোনো গুনাহ থাকে না? সালাবা বলে, নবী পড়ুন। তখন আল্লাহ নবী পড়লেন, আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। জোরে বলেন সুবহানাল্লাহ। সালাবা বলে, নবী রে, আমি এত বড় গুনাহগার, আমার মন হচ্ছে, আমার মন আমাকে বলছে এই আয়াত আমি পড়লেও আল্লাহ আমাকে মাফ করবে না। নবীজি বলছে, সালাবা বোকার মতো বলিও না, যাও বাসায় যাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। আল্লাহর কালাম সবচেয়ে বড়, তোমার গুনার চেয়ে আল্লাহর কালাম বড়। বাস চলে গেছে। তিন থেকে সাতটা দিন গেল, হযরত সালমান নবীর কদমে আসলো। কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন সালাবার অবস্থান সম্পর্কে, তার হাল সম্পর্কে আপনার কি জানা আছে? রাসূল, সালাবা অত্যন্ত অসুস্থ হয়ে গিয়েছে, সে আর হয়তো বেশি বাঁচবে না, বেশিক্ষণ দুনিয়াতে থাকবে না। রসুল তাড়াতাড়ি তড়িঘড়ি করে তার দরবারে গেলেন, তার কদমে গেলেন, তার ঘরে গেলেন। গিয়ে সালাবার মৃত্যু শয্যায় সালাবার মাথা আল্লাহ নবী নিজকুল মোবারকের মধ্যে উঠাইলেন। সালাবা মাথা নেড়ে ফেলেছে, সালাবা মাথা রসুলের কোল মোবারক থেকে নেড়ে ফেললেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাবা কেন মাথায় কেন মাথা নেড়ে ফেলছো, কেন মাথাটা নিয়ে নিলা আমার কুল থেকে? ইয়া রাসূলুল্লাহ, আমি গুনায় জর্জরিত, আমি নাপাক হয়ে গিয়েছি, আমার জিহ্বা নাপাক, আমার চোখ নাপাক, আমার হাত নাপাক, আমার জবান নাপাক, আমার কলব নাপাক, গুনাহে জর্জরিত আমি, আমার দেহ নাপাক হয়ে গিয়েছে গুনাহের কারণে। রাসূল আপনি তো পাক, আপনি কেন আমাকে কুলে নিবেন? আমি তো নাপাক একজন ব্যক্তি হয়ে গিয়েছি ইয়া রাসূলুল্লাহ। তো আল্লাহ নবী বলছেন, সালাবা তোমার কেমন লাগছে আমাকে একটু বলো।
কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার মন আমাকে বলছে, আমি ফিল করছি এই মুহূর্তে যে আমার চামড়ার ভিতরে, হাড্ডির উপরে, মাংসের ভিতর কি যেন বিড়বিড় বিড়বিড় করছে, কি যেন হাঁটাচলা করছে। ইয়া রাসূলুল্লাহ, আমার ওইরকম মনে হচ্ছে। রসুল বুঝে ফেলেছে আল্লাহর পক্ষ থেকে মালাকুল মউতের আগমন হচ্ছে, রসুল বুঝে ফেলেছে। তো নবীজি ডাক দিয়ে বলে, মৃত্যুর আগে তুমি কি চাও? রসুল, আমি মুক্তি চাই। সুবহানাল্লাহ জোরে বলেন। সে বলল, আমি কি চাই? মুক্তি চাই। জিবরাইল আমিন তৎক্ষণাৎ এসে আমার নবীকে সালাম দিলেন, আল্লাহর সালাম দিলেন, নিজের সালাম দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই উম্মত আল্লাহ পাক ইনাকে মাফ করে দিয়েছে। আল্লাহ পাক বলেছে, সালাবা যদি গোটা দুনিয়ার সমপরিমাণ গুনাহ করত, সে চল্লিশ দিনে এত পরিমাণ তওবা আল্লাহর দরবারে করেছে যে আল্লাহ বলেছেন তার তওবায় সন্তুষ্ট হয়ে যে সালাবা যদি গোটা দুনিয়া সমপরিমাণ গুনাহ নিয়েও যদি আমার কাছে আসতো, আমি আল্লাহ তৎ সমপরিমাণ ক্ষমা নিয়ে সালাবার সামনে হাজির হয়ে যাইতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে কি, আল্লাহ তাকে কি করে দিয়েছে? মাফ করে দিয়েছে। রসুল বলে, আমি কি জিবরাইল এটা তারে বলে দিব? সালাবা বলো, জিবরাইল বলে অবশ্যই। তা আমার নবী সালাবাকে বললেন, সালাবা, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে। এই দিয়েছে বলতে দেরি, তিনি এমন একটা বিকট চিৎকার মেরেছে, এক চিৎকারে নবীর কুলে তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন। পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শেষ। রসুল তাকে গোসল দিলেন, কাফন পড়ালেন, জানাজা পড়ালেন, দাফন দেওয়ার জন্য জানাজার মাঠে নিলেন। সেদিন দেখা গিয়েছে সাহাবা একরাম দেখছে আল্লাহর নবী যখন হাঁটছেন জানাজার মাঠে সালাবার, তখন রসুল পায়ের পাতার উপর নয়, আঙ্গুলের উপর ভর দিয়ে ভর দিয়ে হাঁটতেছে, পায়ের আঙ্গুলের উপর। সাহাবা একরাম জানাজার শেষে নবীকে জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, জীবনে এরকম হাঁটতে দেখি নাই আপনারে, সারা জীবন পায়ের পাতা দিয়ে হেঁটেছেন, সালাবার জানাজায় হেঁটেছেন আঙ্গুলের মাথায় ভর দিয়ে, কারণ কি? রসুল বলে, কারণ একটাই, সালাবার জানাজায় এত পরিমাণ ফেরেশতারা এসেছে যে ফেরেশতাদের আধিক্যতার কারণে আমি রসুল কদম দেওয়ার জায়গা পর্যন্ত পাচ্ছিলাম না, বিদায় কদম না দিয়ে আমি আঙ্গুলের উপর ভর দিয়ে ভর দিয়ে হেঁটেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমরাও যদি সেই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নবীর যুবক আনসারী সাহাবীর মতো যদি আমরাও তওবা করতে পারি, আল্লাহ আমাদেরকে মাফ করবে কি করবে না? একটু জোরে বলেন, করবে কি করবে না? আল্লাহ আমাদেরকে মাফ চেয়ে মাফ নিয়ে জমিন থেকে যাওয়ার তৌফিক দান করুন, আমিন পড়েন। আর সুন্দরী নবীকে সালাম দিয়া নবী।